হ্যালো, রাধে রাধে সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব বিয়ে বাড়ির একটা ভ্লগ, যে ভ্লগে আমার ইনভাইটও আছে আর আমার ব্রাইডাল বুকিংও আছে। তো দেখতেই পাচ্ছ আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট আমরা দুজনে চলে আসছি ব্রাইডের লোকেশনে। তো ব্রাইডের জন্য ওয়েট করতেছিলাম, মোটামুটি 1 ঘন্টা পর আমরা আমাদের ব্রাইডকে পেলাম। তো এই যে হচ্ছে আমার ব্রাইড, দেখতেই পাচ্ছ। তো আমি মেকআপের ফুল ভিডিও আমার ফোনে নেই, কারণ কি আমি শুধু বিফোর আফটার ভিডিও নিয়েছিলাম। যেহেতু আমি ইউটিউবে হচ্ছে নতুন নতুন সব ভিডিও আপলোড করতেছি, সেই জন্য ফুল ভিডিও আমি নিইনি, শুধু বিফোর আফটারই ভিডিও আছে। আর চেষ্টা করব ফুল ভিডিও, মেকআপের ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করার, নেক্সট টাইম থেকে নিশ্চয়ই করব। তো এরপর দেখতে পাচ্ছ আমার হচ্ছে ব্রাইডের মোটামুটি মেকআপ কমপ্লিট। তো ব্রাইডকে এবার আমি জুয়েলারিগুলো পরিয়ে দিচ্ছি। তো আমার ব্রাইড বলেছিল যে তার খুব সফট একটা আই চাই, বেশি হেভি কিছু করতে বলেনি। তো আমি দেখতেই পাচ্ছ পার্পল, পিঙ্ক আর হচ্ছে ব্রাউন দিয়ে একটা সফট আই মেকআপ করেছি। তো তোমরা নিশ্চয়ই জানাবে তোমাদের কেমন লাগছে মেকআপটা। আর হচ্ছে যেখানে আমরা মেকআপ করতেছিলাম সেখানে হচ্ছে লাইটের খুব কম আলো ছিল, তো সেই কম আলোর মধ্যে আমাদেরকে মেকআপটা কমপ্লিট করতে হয়েছিল। তো দেখতেই পারছো যতটুকু আমার ফোন থেকে ক্যাপচার করার ততটুকুই মানে করতে পেরেছি, কারণ কি ফোনের কোয়ালিটি আমার ততটা ভালো না, যে বুঝতেই পারতেছো তোমরা দেখে। তো এরপরে আমি একটা ফুল ভিডিও নিলাম, দেখতে পারতেছো খুবই কম আলোর মধ্যে আমরা সব কিছু করেছি। এরপরে আমি হচ্ছে মেকআপ কমপ্লিট করার পর আমিও চলে গেছিলাম বাড়িতে। বাড়িতে যাওয়ার পর আমাকে আবার নিজেও রেডি হতে হতো, কারণ কি এই বিয়েতে আমাদেরও ইনভাইট ছিল। তো আমার মা বাবা ওরা আগেই চলে আসছে, তো আমি আর হচ্ছে আমার হাজব্যান্ড আমরা দুজন পরে আসবো। তো দেখতেই পাচ্ছ এই যে আমি চলে এসেছি রেডি হয়ে বিয়ে বাড়িতে। তো এখানে আসার পরেও কয়েকটা শর্ট ভিডিও নিলাম, নেওয়ার পর স্টেজে বসে। তো দেখতে পাচ্ছ স্টেজেও খুব বেশি আলো ছিল না, স্টেজেও খুব কম আলো এবং ব্লু আর রেড এই দুটা হচ্ছে লাইট দেওয়া ছিল, যে জন্য মানে হচ্ছে অতটা ভালো লাগতেছিল না পিকচারগুলোতে। তো এই যে দেখতে পাচ্ছ আমিও মেখলা পরে চলে এসেছি বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে এসে কিছু সুন্দর সুন্দর ফটো ক্লিক করলাম দিদি এদের সাথে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করতেছি, আবারও দেখা হবে অন্য কোনো ভ্লগে। টাটা।